আমি বাপি লায়েক, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমি প্রথম শ্রেণীতে কিভাবে শূন্যের ধারণা দেওয়া যায় সেই বিষয়ে একটা ডেমনস্ট্রেশন দিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। চলো দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? আচ্ছা আচ্ছা, ভালো আছো। আচ্ছা আচ্ছা, আমিও ভালো আছি। আচ্ছা, তোমরা একজন বলো তো কোন শ্রেণীতে পড়ছো তোমরা বলো? আচ্ছা আচ্ছা, প্রথম শ্রেণীতে। আচ্ছা আচ্ছা অর্ণব, তুমি বলো তো আজকে কত তারিখ? আজকে হলো এগারো তারিখ। বাহ, খুব ভালো বলেছো। আচ্ছা, তোমরা সকলে আমার বই বইটা ব্যাগ থেকে বের করো। সবালে সকলে আমার বই বইটা বের করো। আচ্ছা, তোমরা একটা আমার কথা বলো তো, তোমাদের বাড়িতে যখন তোমরা গোলমাল করো তখন তোমাদের কে বেশি বকে? তোমাকে মা বকে। আচ্ছা আচ্ছা, তোমাকে বাবা বকে। আচ্ছা আচ্ছা, তোমাকে বাবা মা দুজনেই বকে। আচ্ছা, যখন বকে তখন তোমাদেরকে একটা কথা বলে না যে ভালো করে পড়াশোনা কর, না হলে পরীক্ষাতে গোল্লা পাবি। কি পাবি? এই গোল্লা পাবি। আচ্ছা, তোমাদেরকে বলে তো এরকম। আচ্ছা, আমি দুটো ছবি আস দুটো ছবি আঁকছি, আর তোমরা ভালো করে দেখো তো। এটা একটা আমরা ডিশের ছবি আঁকছি। আচ্ছা, ডিশের ছবি আঁকছি, আর পাশে আমি আর একটা ডিশের ছবি আঁকছি, ঠিক আছে? দুটো ডিশের ছবি আঁকলাম, এই দুটো ছবি। আচ্ছা, এই ডিশে এগুলো কি বলতো? এগুলো মিষ্টি আছে। কটি মিষ্টি আছে? আগের দিনও তো তোমাদেরকে আমি এক থেকে নয় পর্যন্ত শিখিয়েছি, তাই তো সংখ্যাগুলো? আচ্ছা বলো তো, এটাতে ডিশে কটি কটি মিষ্টি আছে? অর্ণব বলো। হ্যাঁ, ঠিক বলেছে, চারটি। আচ্ছা, এটাতে কি মিষ্টি কোনো আছে? হ্যাঁ, ঠিক বলেছে, এটাতে কোনো মিষ্টি নাই। তাহলে এটাতে কোনো মিষ্টি নেই। এটা কি কোনো কিছু আছে? এটাতে কিছু নেই, এটাতে কিছু নেই, ঠিক বলেছো। আচ্ছা বলো তো, আমার হাতে কটা পেন্সিল, কটা পেন আছে? বলো বলো অর্ণব, তুমি বলো। চারটা, খুব ভালো বলেছো। আচ্ছা, আমি এই চারটা পেনেই তোমাকে দিয়ে দিলাম, তাহলে আমার কাছে কটা পেন থাকবে বলো? কোনো পেন থাকবে কি? হ্যাঁ বলো অর্ণব, তুমি বলো। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কোনো পেন থাকবে না। তাহলে আমার কাছে কোনো কিন্তু পেন থাকছে না, তাহলে আমার কাছে কিছুই নেই, কিছুই নেই। তাহলে এই যে কিছুই নেই, এইটা বোঝানোর জন্য আমরা এটাকে কি করি? শূন্য বলি। এটাকে আমরা কি বলি? যে বলে না পরীক্ষাতে তোমার বাবা মা রেগে গিয়ে বলে যে গোল্লা পাবি, গোল্লাটা হলো শূন্য। এটা তো আমরা কোথায় লিখলাম শূন্য? আমরা তো আগের দিন এই চারটাকে কথাতে লিখছিলাম চার, আর অঙ্কে বা সংখ্যায় লিখছিলাম এরকম করে। তাহলে এই শূন্যটাকেও তো অঙ্কে ভাষাতে লেখা যায়। এই অঙ্কের ভাষায় এটাকে কিরকম লেখা হয় বলো তো? এইভাবে লেখা হয় গোল করে। আর ইংরেজিতে শূন্যকে কি বলে জানো? শূন্যকে জিরো বলে। শূন্যকে কি বলে? জিরো বলে। এই শূন্যটা কে জানো? ভারতে একজন, ভারতবর্ষে প্রথম যিনি ধারণা দিয়েছিলেন তার নাম কি ছিল? তার নাম ছিল আর্যভট্ট। কি নাম ছিল? আর্যভট্ট। আচ্ছা, তোমরা তো বাংলার ক্লাসে জানো, দেখে শুনেছো এই টয় টয় এটা হলো কি একটা যুক্ত বর্ণ, তাই তো? তাহলে আজকে আমরা কি নিয়ে আলোচনা করছি বলতো? শূন্যের শূন্যের ধারণা, শূন্যের ধারণা নিয়ে আলোচনা করছি, তাই তো? আচ্ছা, আমি আর একটা ছবি আঁকছি, তোমরা দেখো ভালো করে, তোমরা লক্ষ্য করো। আচ্ছা, আমি এখানে আরেকটা ছবি আঁকছি, দেখো এখানে এটা কিসের ছবি বলো বলো রোমা, তুমি বলো এটা কিসের ছবি আঁকছি? গাছে। ঠিক ভালো বলেছো। এই গাছটাতে কি হয়েছে? এগুলো ফল, গাছের এগুলো কি বটে? ফল। কটা ফল আছে গাছটায়? গাছে অনেক ফল থাকে। তোরা এই গাছটায় কটি ফল আছে? তিনটি ফল আছে, তাই তো? বাহ, খুব ভালো বলেছো। এই তিনটি ফল আছে, ঝড়ে একটি ফল পড়ে গেল, তাহলে গাছে কটি ফল থাকলো? অয়ন তুমি বলো গাছে কটি ফল থাকলো? দুটি। আচ্ছা, আর একটি পড়ে গেল, তাহলে কটি থাকলো গাছে? একটি ফল থাকলো। আর এই একটাও ঝড় দিয়া এই একটা ফলও। আচ্ছা, তাহলে অর্ক তুমি বলো তো, তাহলে গাছে কটি ফল আছে? একটিও নেই। হ্যাঁ, খুব ভালো বলেছো। আর রোমা, তাহলে একটিও নেই মানে এখানে আমরা কত লিখবো অঙ্কের ভাষায়? কটি কটি ফল আছে? শূন্যটি। তাহলে কটি ফল আছে? শূন্য। আমরা লিখবো শূন্যটি ফল আছে, শূন্যটি। তাহলে আজকে তোমরা শূন্যের ধারণা তোমরা পেলে, ঠিক আছে? আজকে ক্লাসটা এই পর্যন্তই থাকলো। পরের স্যার আসছেন, উনি তোমাদেরকে বাংলা পড়াবে, তোমরা ততক্ষণ মন দিয়ে বসে থাকো, কেউ গোলমাল করবে না কিন্তু, ঠিক আছে? এইভাবে আপনি এই ডেমো ক্লাসটা নিতে পারেন, আপনি অন্যভাবেও নিতে পারেন। আমি একটা মোটামুটি একটা ধারণা দিলাম, কারণ সবচেয়ে একটা বিষয় আমাদেরকে খেয়াল করতে হবে যে ডেমো টিচিংয়ের জন্য আপনি কিন্তু খুব বেশি সময় পাবেন নি, তিন থেকে পাঁচ মিনিট আপনি সময় পাবেন, তার মধ্যে কিন্তু আপনাকে ডেমো টিচিংটা সম্পূর্ণ করতে হবে। যদি ক্লাসটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ক্লাসটিকে লাইকস এবং সাবস্ক্রাইব করে রাখবেন।